নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো বদ্রি পাখি বা বাজরিগার পাখি ডিম পাড়ার পরে খাদ্য ও বাসস্থান সংক্রান্ত 6টি টিপস নিয়ে। তো বন্ধুরা, এই সময় কিন্তু পাখির কিন্তু নজর করা খুব ভাইটাল একটা ব্যাপার বন্ধুরা। যেহেতু পাখি ডিম পেড়েছে বা ডিম পাড়ার পরে কিন্তু আমাদের কিন্তু খেয়াল করতে হয়, তা না হলে কিন্তু ওই ডিমগুলো ফলস যাবে এবং ওই ডিমগুলো থেকে যদিও বা বাচ্চা ফোটে, সে বাচ্চা কিন্তু পাখি বাঁচাতে পারবে না। বা অনেক সময় কী হয়, ওই ডিমগুলো যখন ওরা পারবে তখন যদি আমরা ঠিকঠাকভাবে ওদেরকে প্রাইভেসি না দিই বা ঠিকঠাকভাবে সতর্কতা অবলম্বন না করি, তাহলে কিন্তু পাখিগুলোর ওই ডিমগুলো কিন্তু ফুটবে না। তো সেই জন্য বন্ধুরা, এই সময় কিন্তু ভাইটাল একটা ব্যাপার এবং খাদ্য সংক্রান্ত অনেক কিছু আমাদের কিন্তু জানতে হবে এই সময়। তার কারণ হচ্ছে কিনা বন্ধুরা, পাখি কিন্তু যখন ডিম পাড়ে তারপরে যে খাবারগুলো আমরা প্রদান করব সেগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা অর্জন করে পাখির হেলথের জন্য এবং পাখির নেক্সট ব্রিডিংয়ের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা অর্জন করে। তো সেই জন্য বলবো বন্ধুরা যে এখন পাখির কিন্তু ব্রিডিং সিজন, তো এখন কিন্তু এই কথাগুলো জানা এবং এই বিষয়ের ওপরে জানা কিন্তু খুব প্রয়োজন। তো সেই জন্য মনে হলো যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা। তো বদ্রি পাখি বা বাজরিগার পাখি ডিম পাড়ার পরে খাদ্য ও বাসস্থান সংক্রান্ত 6টি টিপস নিয়ে আজকের আপনাদের সাথে আমি আলোচনা করব। তো বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটা। তো প্রথম পয়েন্ট যেটা আসে বন্ধুরা, পাখিকে ডিস্টার্ব করা চলবে না। তো কি বন্ধুরা, নিরাপদ পরিবেশ কিন্তু পাখিকে প্রদান করতে হবে। তার কারণ কি বন্ধুরা, এই সময় পাখি ডিম পাড়ছে, তো সেই ডিম পাড়ার সময় বা পাড়ার পরে কিন্তু আমাদের কিন্তু পাখিকে ডিস্টার্ব করা চলবে না। নতুন নতুন পাখি ব্রিডার এবং নতুন নতুন পাখি প্রেমিক যারা আছেন তারা কিন্তু আনন্দের একটা ব্যাপার থাকে। প্রথম প্রথম পাখি যখন ডিম পাড়ে সেটা সবার ক্ষেত্রে হয়ে থাকে একদিন, আমার ক্ষেত্রেও হয়েছে, এখন আপনাদের ক্ষেত্রেও হবে। এবং যারা নতুন নতুন পাখি ব্রিডার, যারা নতুন পাখি পুষেছেন তাদের ক্ষেত্রে তো প্রচুর এটা হয়ে থাকে যে পাখি ডিম পারলে আমরা কিন্তু বারবার গিয়ে হাঁড়িটাকে চেক করি যে কটা ডিম পেড়েছে এটা দেখার জন্য। এবং বারবার আমরা কি করি যে বারবার ওদের প্রাইভেসিটাই নষ্ট করে ফেলি, সেটা হয়তো আমাদের অজান্তে আমাদের এক্সাইটমেন্টের ব্যাপারে কিন্তু এদের ওই ক্ষতিটা কিন্তু হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের কী করতে হবে, পাখির কিন্তু কোনো প্রকারে ডিস্টার্ব করা চলবে না। এই নয় যে শুধু আমাদের দ্বারাই পাখি ডিস্টার্ব হয়, অন্যান্য কারণেও ডিস্টার্ব হয়, সেগুলো কিন্তু আজকে আমি আপনার কাছে বলবো। তো বন্ধুরা, এক নম্বর যেটা আমরা ডিস্টার্ব করবো না, পাখির সামনে বারবার যাব না, পাখিকে ঠিকঠাকভাবে মেটিংটা করতে দিন, ডিস্টার্ব না করে, তাহলে কিন্তু ডিমগুলোতে ব্লাড আসবে এবং প্রত্যেকটা ডিমে কিন্তু বাচ্চা ফুটবে। এবং ডিম পাড়ার পরে পর্যাপ্ত তা যেন ওরা দিতে পারে সেই সময়টা ওদেরকে দিতে হবে। বারবার গিয়ে কিন্তু হাঁড়িটাকে চেক করা যাবে না, কারণ ডিম পারলে একদিন ছাড়া আপনি একবার চেক করতে পারেন। এবং এই নয় যে হাঁড়িটা নামিয়ে আপনি চেক করবেন, আপনি মোবাইলের লাইটটা নিয়ে গিয়ে হাঁড়ির মুখ দিয়ে আপনি দেখে নিতে পারেন কটা ডিম পেড়েছে। এই নয় যে পাখি যদি তায়ে বসে থাকে বন্ধুরা, আপনারা কিন্তু ওই পাখিকে তায়ে থেকে তুলে কিন্তু ডিমটা দেখার চেষ্টা করবে না। এতে কি হয়, পাখিটা ভয় পায় এবং প্রাইভেসিটা নষ্ট হয়। তারপরে কিন্তু একটা সময় আসে কিন্তু পাখি কিন্তু ওই ডিমের তা দেওয়াই বন্ধ করে দেবে বন্ধুরা। তো সেই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব যে বন্ধুরা, যদি একান্তই দেখার থাকে, নতুন এক্সাইটমেন্ট একটা কাজ করে সব প্রত্যেকের মনের মধ্যে, তো সেখানে আপনি একদিন অন্তর পাখি একদিন কিন্তু ডিম পাড়ে, তো সেই জন্য আপনি একদিন অন্তর একবারই চেক করুন পাখিটা ডিম পেড়েছে কিনা। কোনো অসুবিধা নেই, একবারই ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভাঁড়ের মুখ এ লাগিয়ে আপনি দেখে নিতে পারেন কটা ডিম পেড়েছে। এই নয় যে হাঁড়িটাকে নামিয়ে আপনি এনে চেক করবেন, তাহলে কিন্তু পাখির প্রাইভেসি নষ্ট হবে এবং পাখি কিন্তু একটা সময় আসে কি অনেক ক্ষেত্রে দেখা যায় পাখি কিন্তু ডিম দেওয়া বন্ধ করে দেয়। বন্ধুরা, অনেকের ক্ষেত্রে এটা হয়ে থাকে পাখি ডিম দেওয়া বন্ধ করে দেয়, একটা দুটো ডিম পাড়ার পরে কিন্তু পাখি আর ডিম দেয় না। পর্যাপ্ত পরিবেশ যদি না পায় সেখানে কিন্তু ওটা এটা করে থাকে। এবং আপনি বারবার যদি ডিস্টার্ব করেন দেখবেন যে ডিম পেড়েছে কিন্তু তারপরে কিন্তু আর পাখির তা দিচ্ছে না, সেটা কিন্তু আপনারই কিন্তু ক্ষতি হবে। সেখানে পাখির তা না দিলে এবং প্রাইভেসি না পেলে, ডিম না পারলে এবং পরবর্তী ব্রিডিংও দেখবেন যে ঠিকঠাকভাবে কিন্তু করতে চাইছে না। তো সেখানে কিন্তু নিরাপদ পরিবেশ প্রদান করা কিন্তু আমাদের কর্তব্য। এবং বন্ধু, অনেক ক্ষেত্রে কি হয় যে রাত্রিবেলা হয়তো পাখি আছে, সেখানে ইঁদুর আসছে, আরশোলা আসছে, টিকটিকি আসছে, পাখি ওড়াউড়ি করছে, ঝাপটাঝাপটি করছে, সেখানেও কিন্তু পাখি কিন্তু ডিস্টার্ব হয় এবং সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় পাখি কিন্তু ডিমে তা দেওয়া ছেড়ে দেয়। তো বন্ধুরা, এইগুলো কিন্তু আমাদের মাথায় রেখে কাজ করতে হবে এবং খাঁচাটাকে এমন জায়গায় রাখতে হবে, একটা নিরাপদ জায়গায়, যেখানে ওরা কিন্তু কমফোর্টেবল ফিল করে এবং ডিম পেড়ে ডিমে তা দিতে পারে নিরাপদে এবং নির্ভয়ে। এবং আরেকটা জিনিস কি বন্ধুরা, যে পাখির কেজের আশেপাশে যেন কোনো এমন কিছু আসে না যাতে ওরা কিন্তু ভয় পায়, সেগুলো কিন্তু আপনাকে খেয়াল করতে হবে, সেগুলো কিন্তু অ্যাভয়েড করে রাখতে হবে। পাখিকে কিন্তু সুন্দর পরিবেশ দিতে হবে ওদের ডিম বাচ্চা করার জন্য। তো সেই জন্য পাখিকে কিন্তু ডিস্টার্ব করা চলবে না বন্ধুরা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। 2 নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, আলো এবং বায়ু চলাচল যেন ভালো থাকে। কীরকম হয় বন্ধুরা, যে কেজটাকে আমরা এমন জায়গায় রাখবো সেখানে যেন খুব অন্ধকার জায়গা না হয়, যেন পর্যাপ্ত একটু আলো পড়ে। দেখুন, রোদ্দুরটা পড়াটা খুব একটা ভাইটাল নয়, রোদ্দুর পড়লে তো খুবই ভালো হয়, কিন্তু রোদ্দুর যাদের পড়ে না, যেসব বন্ধুদের পড়ে না কেজের মধ্যে, তো সেটাও কিন্তু খুব একটা সমস্যা তৈরি করে না। কিন্তু আলোটা যেন মেন বন্ধুরা, একদম অন্ধকার জায়গায় কিন্তু পাখি ব্রিড করে না বা ডিম বাচ্চা করতে পারে না বন্ধুরা। এবং একবার দুবার হলেও কিন্তু দেখবেন যে ওটা কিন্তু ক্রমাগত করতে পারবে না, খুবই মুশকিল হয় ওদের। আলোটা কিন্তু খুব প্রয়োজন এবং বায়ু চলাচলটা খুব, খুব ভালো কাজ করে এই সময়ে। তো বন্ধুরা, আপনি চেষ্টা করতে হবে ডিম পাড়ার পরে এই নয় যে কেজটাকে নিয়ে গিয়ে আমি আলোর জায়গায় রাখলাম বা আলো বাতাস যেখানে আছে সেখানে রাখলাম, এই নয়। যেখানে কেজটাকে রাখবেন সেখানে কিন্তু সব সময়ের জন্য রাখবেন এবং সেই জায়গাটা আপনাকে চুজ করা দরকার যে ভালো জায়গা। এবং ডিম পাড়ার পরে আলো এবং বায়ু চলাচল করতে পারে এরকম জায়গায় থাকলে ওই ডিমগুলো থেকে কিন্তু বাচ্চা ফুটতে কিন্তু খুব সুবিধা হবে বন্ধুরা। সেই জন্য আপনাকে চেষ্টা করতে হবে একেবারে কেজটাকে ঢেকে না রাখা, একেবারে কিন্তু ঝাঁপ দিয়ে ঢেকে রাখবেন না, কেজটা যেন একটু ফাঁকা থাকে, একটু পরিষ্কার থাকে। তো এরকম একটা জায়গায় কিন্তু আপনাকে খাঁচাটা রাখতে হবে বা এইরকমভাবেই কিন্তু খাঁচাটাকে রাখতে হবে। এই নয় যে একেবারে চারিদিকটা ঘিরে পাখি ডিম পেড়েছে বলে একদম ঘিরে রেখে দিলাম একদম প্রাইভেসিভাবে, এটাও কিন্তু নয় বন্ধুরা। আলো বাতাসটা যেন চলাচল করতে পারে, তবেই কিন্তু ওই ডিমগুলো থেকে বাচ্চা ফুটতে সুবিধা হবে। এবং 3 নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, পাখির হাঁড়ি অবশ্যই কিন্তু ঢাকনা দিয়ে রাখবেন। অনেক বন্ধুদের আমি দেখেছি অনেক জায়গাতেই যে পাখির হাঁড়িগুলো ঝোলানো আছে কিন্তু ওপরের ওই ঢাকনাটা লাগানো নেই। কিন্তু বন্ধু আমি বলবো যে হাঁড়িগুলো লাগান এবং হাঁড়িগুলোর কিন্তু ঢাকনা অবশ্যই দিন। এতে কিন্তু পাখি কিন্তু অনেকটাই কমফোর্টেবল ফিল করে, নিরাপদ বাসস্থান হিসাবে ওরা কিন্তু খুব সুন্দর ফিল করতে পারে। তাই প্রত্যেকটা হাঁড়ি কিন্তু ঢাকনা লাগান, তার কারণ ওরা যে ডিমটা পেড়েছে তাটা দিতে পারবে নির্ভয়ে। এবং ঢাকনা যদি না থাকে বন্ধুরা, সেক্ষেত্রে ওরা কিন্তু ভয় পায় এবং অন্য পাখি ওপর দিয়ে গিয়ে ডিস্টার্ব করতে পারে। অন্য পাখি যখন ওর কেজের মধ্যে ঢুকে যাবে তখন কিন্তু ওই ডিমগুলো কিন্তু ভেঙে নষ্ট করে দেবে। অনেক সময় ভয় পেয়ে কী করে পাখি কিন্তু ওই ডিমগুলোকে নিজেরাই ফেলে দেয় বন্ধুরা। তো এইটা যেন না হয়, আপনি কিন্তু চেষ্টা করবেন অবশ্যই হাঁড়ির কিন্তু ঢাকনা দিয়ে রাখতে, তাহলেই কিন্তু বেশি প্রাইভেসি এবং কমফোর্টেবল ফিল করবে বন্ধুরা। এবং 4 নম্বর পয়েন্ট কী বন্ধুরা, এবার খাবার দাবারের মধ্যে চলে আসবো যে উচ্চ মানের খাবার কিন্তু প্রদান করা, প্রোটিন জাতীয় খাবার, সফট ফুড প্রদান করতে হবে, এগ ফুড প্রদান করতে হবে এবং সিড মিক্স প্রদান করতে হবে। কিনা উচ্চমানের খাবার কেন প্রদান করতে হবে বন্ধুরা, এই সময় পাখি যেহেতু ডিম পেড়েছে সেখানে ওদের শরীরে কিন্তু সব কিছুর একটা ঘাটতি ঘটে, প্রোটিনের তো ঘাটতি ঘটেই, এবং তাই জন্য উচ্চমানের খাবার কিন্তু ওদেরকে প্রদান করতে হবে। আপনাকে কিন্তু কি করতে হবে যে কিছু অল্প পরিমাণে সিড মিক্স প্রদান করতে হবে। এই নয় যে খুব বেশি সিড মিক্স প্রদান করতে হবে, অল্প পরিমাণে সিড মিক্স প্রদান করতে হবে। তার কারণ পাখি কিন্তু এই সময় খুব কমই খাবে, যেহেতু সারাদিন পাখি ডিমে তায়ে বসে থাকবে এবং ফিমেল পাখিটাই সবসময় তায়ে বসে থাকে, মেল পাখিটা গিয়ে ওকে খাইয়ে আসে বা মাঝে মধ্যে ফিমেল পাখিটা বেরিয়ে দানা খেতে আসে। সেই জন্য খাবারের পরিমাণ কিন্তু কমই প্রদান করতে হবে, কিন্তু খাবারের গুণগত মান যেন খুব ভালো হয় সেরকম খাবার কিন্তু প্রদান করতে হবে। অল্প পরিমাণে সিড মিক্স প্রদান করতে হবে এবং সফট ফুড অতি অবশ্যই প্রদান করতে হবে শিডিউল অনুযায়ী, সাপ্তাহিক একটা রুটিন অনুযায়ী আপনি কিন্তু সফট ফুডটা প্রদান করবেন। এই নয় যে একটা সফট ফুড প্রতিদিন প্রদান করবেন, সাপ্তাহিক একটা রুটিন তৈরি করে নিন, আজকের এই দেবো, কাল ওই দেবো, পরশু দিন এই দেবো। এইভাবে কিন্তু ওদের কিন্তু সফট ফুডটা খুব ভাইটাল এবং সফট ফুডের পরিমাণটাও কিন্তু খুব কম প্রদান করতে হবে। এবং আপনি সফট ফুড কী কী প্রদান করতে পারেন সেগুলো অলরেডি কিন্তু সফট ফুড নিয়ে অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনি গিয়ে কিন্তু দেখতে পারেন। এবং এগ ফুড অতি অবশ্যই প্রদান করতে হবে, কারণ ডিম পাড়ার পরে পাখির শরীরে প্রোটিনের চাহিদা প্রয়োজন হয়, তো সেই জন্য আমাদের কিন্তু এগ ফুড অতি অবশ্যই প্রদান করতে হবে। এবং শীতকালে আমরা দুদিন এগ ফুডটা প্রদান করতে পারি এবং গ্রীষ্মকালে কিন্তু একদিন প্রদান করতে হয়। এগ ফুড কীভাবে তৈরি করতে হয় সে ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। এগ ফুড কিন্তু পাখির ডিম পাড়ার সময় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা অর্জন করে এই খাবারটা, তো অতি অবশ্যই কিন্তু পাখিকে প্রোভাইড করতেই হবে। তো 5 নম্বর পয়েন্ট কী আছে বন্ধুরা, যথাযথ পরিমাণে খাবার দেওয়া। তো কী হয় বন্ধুরা, বেশি খাবার কিন্তু দেওয়া চলবে না, যেটা একটু আগেই ওই টপিকের মধ্যে যেটা বললাম। তো বন্ধুরা এই সময় কিন্তু পাখির খাবার কম লাগে, সেই জন্য কিন্তু আমরা অ্যাকচুয়ালি খাবারটা কম দেবো। এবং দ্বিতীয় পয়েন্ট যেটা আছে বন্ধুরা, যে বেশি খাবার কেন দেওয়া চলবে না, তার কারণ হলো পাখি যদি বেশি খাবার খায়, পাখি তো এই সময় ডিমের তায়ে বসে থাকে, তো সেই সময় যদি আমরা বেশি খাবার প্রদান করি, ওরা যদি বেশি খাবার খায়, সেখানে কিন্তু ওদের ফ্যাট এসে যাওয়া বা চর্বি এসে যাওয়ার কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে। তার জন্য কিন্তু নেক্সট ব্রিডিংটা কিন্তু আপনার খুব একটা ভালো পাওয়া যাবে না।
তো সেই জন্য বন্ধুরা নেক্সট ব্রিডিংটা যাতে ভালো পাওয়া যায় এবং ওর থেকে যাতে আমি বরাবরই সবসময় ব্রিডিংটা নিতে পারি, তার জন্য কিন্তু ওদের স্বাস্থ্যটা কিন্তু আমাদেরকে ঠিক রাখতে হবে। তো সেই জন্য আমাদের বেশি খাবার কিন্তু প্রদান করা চলবে না। বেশি খাবার খেয়ে যদি ও ডিমের তায়ে বসে থাকে তাহলে কিন্তু ফ্যাট আসবে, তারপরে কিন্তু ব্রিডিংয়ে কিন্তু সমস্যা হবে এবং বেশি কিন্তু ডিম বাচ্চা আর করতে পারবে না, সেখানে কিন্তু পাখিটা কিন্তু আমাদের নষ্ট হয়ে যাবে ব্রিডিংয়ের জন্য। তাই কিন্তু বেশি খাবার দেওয়া চলবে না বন্ধুরা। তো আমাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে, কিন্তু খাবারের গুণগত মানটা ঠিক রাখতে হবে। এবং 6 নম্বর পয়েন্ট কী আছে বন্ধুরা, ক্যালসিয়ামের ব্যবহার করতে হবে। কী হয় বন্ধুরা, ডিম পাড়ার পরে পাখির কিন্তু ক্যালসিয়ামের প্রচুর প্রয়োজন হয়। তো সেই জন্য বেশি পরিমাণে ক্যালসিয়াম কিন্তু আমাদের এই সময় ব্যবহার করতে হবে। ডিম পাড়াকালীন যখন পাখি ডিম পাড়ছে অলরেডি, সেই সময় কিন্তু আমাদের ক্যালসিয়াম ওদের প্রয়োজন হয়, তাই আমাদের ক্যালসিয়াম ব্যবহার করতে হবে। এবং ক্যালসিয়াম যাতে শরীরে অ্যাবজর্ব হয় তার জন্য কিন্তু আমাদের ভিটামিন D3 ব্যবহার করতে হবে। তো ভিটামিন D3 আমি একদিন যদি ব্যবহার করি, পরপর দুদিন কিন্তু আমি ক্যালসিয়াম ব্যবহার করব। তো তবেই কিন্তু ক্যালসিয়ামটা অ্যাবজর্ব হবে ওদের শরীরে D3টা যদি থাকে। তো সেই জন্য D3টা একদিন দিলে তার দুদিন কিন্তু পরপর আমরা কিন্তু ক্যালসিয়ামটা ব্যবহার করবো এবং সেটা কিন্তু শরীরে খুব ভালো অ্যাবজর্ব হবে এবং পাখির শরীরে কাজে লাগবে এবং পাখির শরীরের ক্যালসিয়ামের ঘাটতিটা কিন্তু পূরণ করবে। তো ডিম পাড়ার সময় যেহেতু ক্যালসিয়ামের প্রয়োজন হয়, তাহলে কিন্তু আমাদের ক্যালসিয়ামটা অতি অবশ্যই ব্যবহার করতে হবে। এবং আমাদেরকে মনে রাখতে হবে যে পাখির কেজের মধ্যে কিন্তু ন্যাচারালি ক্যালসিয়াম সোর্স আমাদের রাখতে হবে, যেমন ডিমের খোসা রাখতে হবে এবং ক্যালসিয়াম ব্লক কিন্তু আমাদের রাখতে হবে, গ্রিট কিন্তু এগুলো কিন্তু রাখতে হবে, যাতে ওদের প্রয়োজন অনুযায়ী ওরা কিন্তু ওগুলো খেতে পারে। তো বন্ধুরা এইগুলো কিন্তু মাথায় রেখে কিন্তু আমাদের কাজ করতে হবে। এবং মাথায় রাখতে হবে ডিম পাড়ার পর কোনো মেডিসিন কিন্তু দেওয়া চলবে না বন্ধুরা। যখনই দেখবেন যে ডিম পাড়া কমপ্লিট হয়ে গেছে আর ডিম পাড়ছে না, তো বদ্রি পাখি 5টা থেকে 7টা এবং 8টা 9টা পর্যন্ত ডিম পেড়ে থাকে বন্ধুরা। তো নতুন পাখি আপনি বুঝতে পারবেন একদিন ছাড়া একদিন ওরা ডিম পেড়ে থাকে। যখন দেখবেন যে ডিম আর পারছে না, যে এই 3-4টে ডিমেই কিন্তু ওদের শেষ হয়ে গেছে বা 5টা 7টা ডিমেই ওদের শেষ হয়ে গেছে, তারপরে 2-4 দিন দেখছি যে আমার ডিম পারছে না, তখন কিন্তু বন্ধু কোনো মেডিসিন আর ইউজ করা চলবে না। কারণ পাখি ডিম পাড়ার পরে কোনো মেডিসিন দেওয়া চলবে না। তার কারণ পাখিকে যদি আবার মেডিসিন আমরা খাওয়াই তাহলে পাখিটা অলরেডি আবার ব্রিডিং মুডে এসে যাবে, আবার ব্রিডিং করা শুরু করবে। তাহলে আগের ডিমগুলোতে কিন্তু ওরা তা দেওয়া ছেড়ে দেবে, বা ওরা যে ডিম মেডিসিনটা যে আমরা ইউজ করছি আবার ব্রিডিং মুডে যখন আসবে, ব্রিডিং করা শুরুর মুডে চলে আসবে, তখন কিন্তু ওই ডিমে যখন বাচ্চাটা ফুটবে সেই সময় কিন্তু ওরা বাচ্চাটাকে খাওয়ানো বন্ধ করে দেবে, সেখানে কিন্তু আপনারই ক্ষতি হবে বন্ধুরা। যে বাচ্চাগুলোকে খাওয়ানো বন্ধ করে দিলে বাচ্চাগুলো কিন্তু মারা যাবে, কিন্তু ওরা আবার কিন্তু ডিম পাড়া শুরু করবে, তাহলে আমাদের কোনো লাভ নেই। অর্থাৎ যে ডিমটা পেড়েছে সেই ডিমে থেকে বাচ্চা তুলে বাচ্চাটা বড় করাই কিন্তু আমাদের কর্তব্য। তো সেই জন্য মেডিসিন ডিম পাড়ার পরে কোনো ইউজ করা চলবে না, পাখি যাতে ব্রিডিং মুডে আর না আসে। পাখির বাচ্চা ফুটে গেলে, পাখির বাচ্চা ফুটলে কী মেডিসিন ইউজ করতে হয় এবং কীভাবে দেখাশোনা করতে হয় সে ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। তো সেইগুলো করুন, তারপরে কিন্তু আবার পাখি ব্রিডিং মুডে আসবে, বাচ্চা বেরিয়ে যাবে, তারপরে আবার পাখি ডিম পাড়বে, ব্রিড করবে। তো এইগুলো মাথায় রাখতে হবে বন্ধুরা।
তা এই ছটা পয়েন্ট যদি আমরা ভালোভাবে মাথায় রাখি তাহলে বন্ধু আমাদের যে পাখি ডিম পেড়েছে বা ডিম পাড়া শুরু করেছে সেই পাখিগুলোর সুস্বাস্থ্য আমরা ঠিক রাখতে পারবো এবং সেই ডিম থেকে কিন্তু খুব সুন্দরভাবে আমরা কিন্তু পর্যাপ্ত বাচ্চাটা নিতে পারবো এবং ব্রিডিংটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা নিতে পারবো। তো সেই জন্যই ছটা পয়েন্ট মাথায় রেখে কিন্তু কাজ করতে হবে বন্ধুরা। এই নয় যে পাখি ডিম পেড়ে দিয়েছে বলে আমার সব কাজ শেষ হয়ে গেছে, এই নয়। তাহলে কিন্তু বন্ধুরা ওই যে ডিম পাড়া পর্যন্ত শেষ, সেই ডিম থেকে কিন্তু বাচ্চাও নিতে পারবেন না এবং দেখবেন যে পাখি পুরো একদম মানে পালনটাই আপনার ঠিকঠাকভাবে হচ্ছে না, একদম মানে বেকার হয়ে যাচ্ছে। ডিম পাড়ছে বাচ্চা ফুটছে না, ডিম পাড়ছে তা দিচ্ছে না, ডিম পাড়ছে ভেঙে দিচ্ছে, ফেলে দিচ্ছে, এরকম কিন্তু আপনার কিন্তু হতে থাকবে। তো সেই জন্য কিন্তু এই ছটা পয়েন্ট অবশ্যই মাথায় রাখতে হবে। তা বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যে সকল দর্শক বন্ধু আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ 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 আমার চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিন যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। এবং যে সকল দর্শক বন্ধু অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SHREYAN bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের ধন্যবাদ।